সুপ্রিয় মৎস্যচাষী উদ্যোক্তা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই নতুন চাষের উন্নত মানের গোল্ডেন কালার দেশি ট্যাংরা মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে গোল্ডেন সাইজের গোল্ডেন দেশি ট্যাংরা খুঁজছেন, পাচ্ছেন না, অবশ্য আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো এই যে দেখেন কত সুন্দর লাগছে গোল্ডেন ট্যাংরা মাছের পোনা। এই মাছটা অনেকেই আমরা প্রিয় একটা মাছ, এটা খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর। এই মাছটা আমরা চাষের জন্য একটা সঠিক একটা মাছ। এই মাছটা দিয়ে আপনারা চাষ করেন, অবশ্য আপনারা চাইলে মিক্সও চাষ করতে পারবেন, আপনারা চাইলে এককভাবে করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা আমাদের কাছ থেকে নেন, অবশ্যই এক গেডিংয়ের মাছ আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর লাগছে দেশি ট্যাংরা মাছের পোনা, একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা আমাদের কাছ থেকে নিতে চান, তো অবশ্য সকল মাছের পোনাই নিতে পারবেন। তো এই মাছটা আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আপনারা যে মাছটা দেখতে পারতেছেন এই মাছটা হচ্ছে 1500 থেকে 2000 লাইনে 1 কেজি। তো আমাদের কাছে 2500 3000 লাইনেরও আছে, আপনারা যত লাইনের লাগে অবশ্য আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে পাশাপাশি অন্য অন্য মাছ আছে, মাছের পোনা আছে, আপনারা যে যেই মাছ লাগে অবশ্য আমাদের নাম্বার দেখে অবশ্য যোগাযোগ করবেন। তো এই মাছটা দিয়ে করে করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে 2025 সালে সকল মাছের পোনাই করে করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্য নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই, খোদা হাফেজ।